1986 সালের এক রাত উরুগুয়ের গ্রামে একজন পুলিশ অফিসার জুলিও গঞ্জালেজ তার গাড়ি নিয়ে টহল দিচ্ছিলেন।
Oh my God, what is that?
হঠাৎ তিনি দেখতে পান, আকাশে একটি অদ্ভুত উজ্জ্বল আলো তার গাড়ির ওপর নেমে আসছে। আলোটি এতটাই উজ্জ্বল যে মনে হচ্ছিল দিন হয়ে গেছে। জুলিও গাড়ি থামিয়ে মাথা তুলতেই দেখেন, একটি ধাতব গোলক আকাশে স্থির হয়ে আছে, আর তার নিচ থেকে নীল সবুজ রঙের আলো ছড়িয়ে পড়ছে। তিনি রেডিওতে সাহায্য চাওয়ার চেষ্টা করেন, কিন্তু তার রেডিও কাজ করছিল না। তখনই গোলকের ভেতর থেকে একটি ছোট ছায়ামূর্তি তার দিকে হাত নাড়ায়। ভীত না হয়ে জুলিও মজা করে হাত নেড়ে জবাব দেন। মুহূর্তের মধ্যে সেই আলো আর গোলক গায়েব হয়ে যায়। কয়েক ঘণ্টা পর রেডিও আবার কাজ করতে শুরু করে, কিন্তু জুলিওর সহকর্মীরা তার অভিজ্ঞতা শুনে হাসি থামাতে পারেনি। আজও এই ঘটনা নিয়ে বিজ্ঞানীরা বিতর্ক করেন। তবে জুলিও বিশ্বাস করেন, সেই রাতে তিনি সত্যি এক ভিনগ্রহী বন্ধুর সাথে সাক্ষাৎ করেছিলেন। এই ঘটনা উরুগুয়ে এবং অন্যান্য ইউএফও রিপোর্ট নিয়ে গবেষণা করা Project Blue Book এর সাথে সম্পর্কিত হতে পারে। এটি রহস্যময় এবং মজাদার।